অবশ্যই চাবো না, অবশ্যই চাবো না, তিনবার বললাম অবশ্যই চাবো না। যদি সময়ের টাইম লাইনে করে আমি জুলাইতে ফেরত যেতে পারতাম। আমি একটা লাইনে আপনাকে বলি, জুলাইয়ের আগে আমার যে জীবন ছিল শেখ হাসিনার fascist আমলে খালি মানুষের কাছে সমালোচনা করতাম, দোষ ধরতাম, আর মানুষ পাগলের মতো আমাকে ভালোবাসতো। আমি বোধহয় Bangladesh এর সবচেয়ে লাভ মানুষদের একজন ছিলাম, ছিলাম না জিল্লুর? আর এখন সারা দিন কাজ করি, শুক্রবার শনিবার রাত 2টা পর্যন্ত কাজ করতে হয় মাঝে মাঝে, মাঝে মাঝে, এখন কাজটা একটু কমেছে। সারা দিন কাজ করি আর সারা দিন মানুষের কাছে বকা খাই, এটা কেন হয়েছে, এটা কেন হয়েছে, এটা কেন হয়েছে। শেখ হাসিনারে আপনি বিদায় করেন নাই, আপনি যদি শেখ হাসিনার আদর্শ, মালিকানার রাজনীতি, ট্যাগ দেওয়ার রাজনীতি, এটা যদি আপনি আপনার ভিতরে ধারণ করেন, তার মানে আপনি শেখ হাসিনার ভাবশিষ্য, এটা বুঝতে হবে সবাই।
সো আমরা একটু আপনার সঙ্গে এই আলোচনাটা আসলে রমজানের বাইরে অন্য সময় করতে পারলে ভালো হতো, আপনার বেশি সময় পেতাম, সময় খুবই সীমিত আর হাতে বেশি সময় নেই।
জি জি।
আমি আরেকটা প্রশ্ন আপনাকে করতে চাই যে দেশটাকে আসলে কোথায় আপনারা নিয়ে যাচ্ছেন? এই প্রশ্ন এই কারণে উঠছে যে দেশে ভাবাদর্শের দিক থেকে, ন্যারেটিভস বা বয়ানের দিক থেকে একটা ভিন্ন ধারায় নিয়ে যাবার চেষ্টা করা হচ্ছে এবং সেখানের দায় কিছুটা সরকার নতুন
জনতার নামে উন্মত্ততা, এইসবের বিরুদ্ধে মাহফুজ যে স্ট্যান্ডটা নিয়েছে, যেভাবে নিন্দিত হয়েছে স্ট্যান্ডটা নিয়ে, যেভাবে নিজেকে ভালনারেবল করেছে, এই পজিটিভ সাইডগুলোও দেখেন। এবং আমরা যখন মাত্রা ছাড়া পর্যায়গুলি চলে গেছে, সরকারের পক্ষ থেকে যে বিভিন্ন ব্যবস্থা নেওয়া হয়েছে সেটাও দেখেন, ঠিক আছে? আমি নাম বলতেছি না, কিছু পত্রিকাতে বা কিছু পলিটিক্যাল পার্টির অফিসে বা কিছু সরকারের পক্ষ থেকে যে প্রতিরোধের চেষ্টা করা হয়েছে, এমনটাই আমি একটা হাতগুটায় বসে আছি। আপনি বলতে পারেন আমাদের সেই প্রতিরোধের ব্যবস্থাটা আরও বেশি জোরালো, আর একটু আগে হওয়া উচিত ছিল। এখন আমরাও তো একটা লার্নিং প্রক্রিয়ার মধ্যে দিয়ে যাচ্ছি। আমি আপনাকে একটা কথা যদি বলতে চাই, আমার বিবেচনায় Bangladesh এর কোনো সরকার 1985 সন থেকে আমি সরকারকে খুব কাছের থেকে দেখি, তার আগে আমি জানি না, Bangladesh এর কোনো সরকার 1985 সনের পর থেকে এত ডিফিকাল্ট সময় পার করে নাই। ফলে আমাদের তো ভুল হবে। আমি মাঝে মাঝে বলি কি, আমরা একটা ঝঞ্ঝা বিক্ষুব্ধ সাগরের মধ্যে দিয়ে আমরা একটা দুর্বল জাহাজে করে পাড়ি দিচ্ছি, জাহাজটা এদিক ঘুরে এদিক ঘুরে, কিন্তু জাহাজটাকে সঠিক রাখার জন্য জাহাজের যে ক্যাপ্টেন আছেন আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস, উনি প্রাণান্তকর চেষ্টা করেন, উনি এই বয়সে যে পরিশ্রম করেন।
কতদিন ক্ষমতা
আপনি একটা জিনিস খেয়াল করেন জিল্লু, Bangladesh এর গায়ে যদি মৌলবাদ বা উগ্রবাদের তকমা লাগে, সবচেয়ে বেশি পক্ষে কোনোদিন কথা বলি নাই, আমরা দুঃশাসনের বিরুদ্ধে, ফ্যাসিজমের বিরুদ্ধে কথা বলেছি, কিন্তু আমরা তো উগ্রবাদ পক্ষে কথা বলি না। তো আমাদের একটা সময়, আর সামনের বছর এরকম সময় হয়তো দেখা যাবে আমি আপনার কাছে আসতেছি আসিফ নজরুল হিসাবে, আসিফ নজরুল হিসাবে তো আসার কথা, এটাই তো আমার পরিচয়, এটা তো সামান্য দিনের পরিচয়, উপদেষ্টা হিসাবে এটা দায়িত্ব পালন করা। আমি সারাক্ষণ ফিল করি আমি Dhaka University teacher, Asif Nazrul civil society member, আমার তো আপনার সামনে এসে দাঁড়াইতে হবে, মুখ দেখাইতে হবে।
মানে হয়তো কেন, মানে কতদিন ক্ষমতায় থাকতে চান আপনারা?
আমি ব্যক্তিগতভাবে আপনি যদি বলেন যত তাড়াতাড়ি চলে যেতে পারি ভালো।
আপনারা আপনারা না না ব্যক্তি
আর আমাদের যেটা আছে, আমাদের তো একটা টাইম লাইনও দেওয়া আছে ফেব্রুয়ারি, ডিসেম্বর থেকে জুন, কিন্তু আপনি আবার মাঝখানে খেয়াল করেন এর মধ্যে রোজা আছে, বন্যা আছে, তো হয়তো একটা চেষ্টা থাকবে সামনের বছর ধরতে পারেন। তো আসিফ ওই ভাইবটা ধরতে পেরে যে কথাটা বলেছে, আমারও মাঝে মাঝে তাই মনে হয় যে ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি মাঝামাঝি সময়ের মধ্যে খুব সম্ভবত হবে।
বাট আবার আসিফ আগে বলছেন যে স্থানীয় সরকার নির্বাচন আগে হতে হবে, সেটাও তিনি বলছেন উপদেষ্টা সেটা।
এটা তো ডিফারেন্ট ইস্যু। এখন আমি আপনাকে বলি, এটা আমার মনে হয় ভাইব দেখে।
আবার তারাই বলছেন এই ছাত্রদের এই একটা অংশ বলছেন যে শেখ হাসিনার বিচার, ফাঁসি এগুলোর আগে নির্বাচন হবে না, সাবেক আইনমন্ত্রী বিচারিক করতে Bangladesh এর কথা।
আচ্ছা, এগুলি তো পলিটিক্যাল, এগুলি এগুলি পলিটিক্যাল রেটরিক থাকে, পলিটিক্যাল ক্যাপিটাল থাকে, পলিটিক্যাল স্ট্র্যাটেজি থাকে, অনেক কিছু থাকে। আমি আপনাকে যে বলি, আমি একটু ক্লিয়ার করে নিই। আমি যে বললাম ফেব্রুয়ারি মাঝামাঝি মধ্যে election হতে পারে, এটা বিভিন্ন ভাইব দেখে আমার ধারণা হয়েছে। I am nobody to specify the date, আমি নোবডি। এটা স্যার যেটা বলেছে এটাই অফিসিয়ালি ডিসেম্বর থেকে জুনের মধ্যে উপদেষ্টা কাউন্সিলের মিটিংয়ে স্যারের নেতৃত্বে ডিসিশন হবে। কোনো ডিসিশন হয় নাই, কোনো আলোচনা হয়নি এটা নিয়ে। স্যার যে টাইম লাইনটা দিয়েছে সেটাই আমরা বিশ্বাস করি। এখন আমাদের বিভিন্ন ধরনের বিভিন্ন ভাইব দেখে ধারণা হয় এরকম। তো আমার কাছে মনে হয় যে মানে এই অবশ্যই চাবো না, অবশ্যই চাবো না, তিনবার বললাম অবশ্যই চাবো না। যদি সময়ের টাইম লাইনে করে আমি জুলাইতে ফেরত যেতে পারতাম। আমি একটা লাইনে আপনাকে বলি, জুলাইয়ের আগে আমার যে জীবন ছিল শেখ হাসিনার fascist আমলে খালি মানুষের কাছে সমালোচনা করতাম, দোষ ধরতাম, আর মানুষ পাগলের মতো আমাকে ভালোবাসতো। আমি বোধহয় Bangladesh এর সবচেয়ে লাভড মানুষদের একজন ছিলাম না জিল্লুর? আর এখন সারা দিন কাজ করি, শুক্রবার শনিবার রাত 2টা পর্যন্ত কাজ করতে হয় মাঝে মাঝে, মাঝে মাঝে, এখন কাজটা একটু কমেছে। সারা দিন কাজ করি আর সারা দিন মানুষের কাছে বকা খাই, এটা কেন হয়েছে, এটা কেন হয়েছে, এটা কেন হয়েছে। So which life I am enjoying more? হ্যাঁ, শেখ হাসিনার আমলে মনের মধ্যে শান্তি ছিল না, যে একটা fascist এর দাস হয়ে আছি। এখন মনের শান্তিটা আছে, অন্তত fascist এর দাস নাই, সেদিক দিয়ে ভালো আছি। But apart from this thing, সমস্ত দিক থেকেই আমাদের খুব মানে আনন্দে থাকার এবং এই জীবনটা আরো অনেক দীর্ঘায়িত হোক এটা ভাবার কোনো কারণ নাই।
সো আমরা একেবারে শেষ প্রান্তে জাস্ট
মানে অন্তত আমার কথা আপনাকে আমি বলছি, সবার কথা বলার অধিকার আমার নাই।
I do understand. 30 second বা 60 সেকেন্ডস যদি আপনি বলেন যে কোন পরিচয় আপনি কি মনে করছেন, কোন পরিচয় আসলে শেষ পর্যন্ত বিদায় নিতে হবে সরকার থেকে বা সরকারি দায়িত্ব শেষ করবেন শেষ পর্যন্ত আপনি, আপনার সহকর্মীরা, ইনক্লুডিং প্রফেসর মোহাম্মদ ইউনূস?
আমাদের শেষ পর্যন্ত সময়ের বিচারে আমাদেরকে মানুষ ভালোবাসবে, মানুষ আমাদের প্রতি সহানুভূতিশীল হবে। আপনি যদি ছোট্ট করে একটা কথা বলি, দেখেন আমাদের সাফল্যগুলো মানুষ দেখে না। আজকে আমাদের আর্থিক খাতে যে শৃঙ্খলা ফিরে আসছে, মুদ্রাস্ফীতি যেভাবে কন্টেইন করা গেছে, এই একটা রোজা যেভাবে বিদ্যুৎ দ্রব্যমূল্য ইয়ে করা গেছে, এখন বিপ্লবোত্তর বা গণ অভ্যুত্থান পরবর্তী পরিস্থিতি মানুষের আকাশচুম্বী আকাঙ্ক্ষা থাকে, কিন্তু মানুষ
পরবর্তীকালীন সরকারের উপদেষ্টা, অত্যন্ত প্রভাবশালী উপদেষ্টা হিসেবে সবাই যাকে মনে করেন অধ্যাপক আসিফ নজরুল। সব কথার মূল কথা যেটা নিয়ে সবচেয়ে বেশি বিতর্ক হচ্ছে যে নির্বাচন কবে হবে, নির্বাচন না সংস্কার। আমরা সংস্কার নিয়ে আসলে খুব বেশি আলোচনা করবার সময় পাইনি, কিন্তু যে ধারণাটি তিনি দিয়েছেন এবং তিনি বিশ্বাস করেন যে ইতিমধ্যেই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান প্রফেসর মোহাম্মদ ইউনূস যে টাইমলাইন দিয়েছেন নির্বাচনের জন্য ডিসেম্বর টু জুন শর্ত সাপেক্ষে, তার মধ্যেই তিনি মনে করেন।